अरे किस कलर की पहनी हो, अरे किस कलर की पहनी हो, किस कलर की पहनी हो साड़ी, तुम किस कलर की पहनी हो। তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর বুলু শাড়ি মাথায় চাপাই আছে রে শুধু। किस कलर की, किस कलर की, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो।
দেখে না কের পেঁপটি, ও দেখে কানের কানগুয়া, ও দেখে মাথার উকুনে তোর মাথাটা ভরে আছে, হেড এন্ড শোল্ডার শ্যাম্পু লাগাবি যা। এগুলা হচ্ছে দাদা মেয়া ছেলেদের গান। তাও কি বলবো গো, তখন আমি মনে মনে এক ঝুড়ি ভালোবাসি মসি গো। এইটার সঙ্গে যদি বিহা ঘর করি তোমরা সত্যি সত্যি বরযাত্রা যাবে? যাবে তো? বাস এ দাদা তোমরা যাবে তো? হ্যাঁ চলো চাপ নাই। আরে মন্টু সাউন্ডকে নিয়ে যাবো কিন্তু, আগেই বলে দিছি দাদা, গরিব ছিল পয়সা পাতি দিতে পারবো নাই, তবে হ্যাঁ শ্বশুর ঘর থেকে যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো দিয়ে দেবো, খাবে আর পুরা ওয়াতে দুয়ারে যায়নি ওই গানটা বাজাবে, চোখ তুলে দেখো না কে এসেছে। আর নাহলে আমার বান্ধবীদের জন্য ওই গানটা বাজান দিবে, ওই দেখে শোনাছে নাই ডিজেটাই, ঘষড়ে ঘষড়ে যাচ্ছি কুলিটাই। কারণ এরকম যদি বউ পাই তাহলে আর নাচে নাচে যাবো না, ঘষড়ে ঘষড়ে যাবো কুলিটাই নাকি? প্রপোজটা করে দিছি, যদি চুকে যায় তো এই বছরে চুকাইন দিব গো। এখানে ফুল আছে, বাসে তো পাইয়ে গেছি, ফুল পাইয়ে গেছি, হাঁটুটা গাড়ি প্রপোজ করছি গো, পেস্টিজটা পাংচার করে দিস না। ও যে গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরান দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। হ্যাঁ নুনুর মাসি, হবি গো আমার মনের রানী, বল গো।
না।
মুখটা বেচার রকম কেন মেয়ে ছাগল ছায়ের মতন। হ্যাঁ দাদা হাসেছে হাসেছে মানে ও পালাচি কোথায় গো? এদিকে আয়। কেনে করবি না, কেনে না বললি গো? এত সুন্দর করে তোকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করলি, না করে দিল মসি গো। তোমাদের আর ভোজ খাওয়া হইলো না, কেনে করবি না গো বল?
কত টাকা কামাও?
দেখলে কত টাকা কামাও, একে বললি গরিব ছিলা বটি, আরো বলছে কত টাকা কামাও। আমি আগেই জানি মসি গো, ইয়ারা কোনোদিন আমাদের ছেলেদের মন দেখে ভালোবাসা করে নাই, সব সময় ওই পকেটের ওই ধনটা দেখে ভালোবাসা করে। ওই জন্য কি বলে জানো, ধনকে দেখলু তুই ননি সোনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মানুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে উঠি গেলু, ধন আছে সোনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটা দিন মেসে যোগী দিলে নাই কেড়ে কথা করি দেলু, তুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি গেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি ছি। তোর বাপকে চিনলি, তোর বাপকে চিনলি, তোর মায়ের মসরি পিটিকে চিনলি, তা হামকে চিনলি নাই। ছি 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 রে ননি ছি ওয়াক্তু কাজে অ্যাটিটিউড বাম ছিল। সেই গান किस कलर की पहनी हो साड़ी, শ্রী কুন্দন কুমারের কণ্ঠে ভাইরাল গান কিস কালার কি পহনি হো শাড়ি। মঞ্চে নিয়ে আসবো প্রেম সাথী, তাদের মধ্যে দিয়ে ডান্স। বাহ, আইসো তুমিও আইসো। এননু তোমার মাসি কোথায় আছে গো? মাসি আছে তোমার? হ্যাঁ তোমার মাসি আছে? বাহ, আমাকে দিয়ে দিবে। হ্যাঁ বাহ, ধন্যবাদ। যাও। আমি কে হবো বলো তো? মেসো, মেসো। ঠিক আছে, চলো শুরু করছি গান।
अरे किस कलर की पहनी हो, अरे किस कलर की पहनी हो, किस कलर की पहनी हो साड़ी, तुम किस कलर की पहनी हो। हे ताले ताले बाबा তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর বুলু শাড়ি মাথায় ছাপাই আছে রে শুধু, किस कलर की किस कलर की किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो। क्या बात। इंस्टा तोर आले दाड़े रे व्हाट्सएप पे डीपी लाजवाब, घर में तू सिंपल क्वीन तोर कैरेक्टर लागे रे फाइन। इंस्टा तोर आले दाड़े रे व्हाट्सएप पे डीपी लाजवाब, घर में तू सिंपल क्वीन तोर कैरेक्टर लागे रे फाइन। तोर बुलू साड़ी माথায় ছাপাই আছে রে শুধু। किस कलर की किस कलर की किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो। अरे রাজকুমারী রূপের পরি তাও আমি তোকে চিনতে লারি, বুকের ভিতর ধকধকি বাড়ে আইন সোনা চাড়ে মারে। রাজকুমারী রূপের পরি তাও আমি তোকে চিনতে লারি, বুকের ভিতর ধকধকি বাড়ে আইন সোনা চাড়ে মারে। তোর বুলু শাড়ি মাথায় চাপাই আছে রে শুধু। किस कलर की किस कलर की किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो। তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া, তোর গুলাবি গুলাবি চেহারা আমি খুঁজে বলছি পাগলের পাড়া। তোর বুলু শাড়ি মাথায় চাপাই আছে রে শুধু। किस कलर की किस कलर की किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो, किस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, किस कलर की साड़ी पहनी हो।
ওহো রে বাহ, রাজকানা বটন কি বেহায় গোটায় দেখাচ্ছে গোলাপি কালার কি শাড়ি পহনি হো, তাও বারবার করে সিধা চ কিস কালার কি শাড়ি পহনি হো, বাহ কিস কালার কি পারছ বলি। শুধু গানে করবে না, আমাদের বন্ধুরা যেরকম ডান্স করছে তোমাদের মহিলারাও সেরকম ডান্স করবে।
ও মানে আমরা বসে আছি, তুই ভাবছি আমরা কিছু জানি না নাকি?
কোনো তো মনে হচ্ছে না চুপচাপ শুধু বসে আছে দেখছি।
আমরা পারি না এমন কিছু কাজেই নেই, বুঝতে পারলিস না? লেডিসে পারে না এমন কিছু কাজ নাই।
যদি যদি পারিসে নাই ডান্স করতে হবে, একটা হাতের তালি দিয়া করা জোর জোর করে, তাহলেও বুঝবো যে কিছু হলো পারিস।
তাই গো মামাসিরা আমাদের দেখান দেখো পাওয়াটা জোরদার করে হাত তালি গুলগুলি দুটাই।
বাবা রে, যেমন গোঠা থাকছে এরকম হাতের তালি, এত তা দেখলে হাতের তালিটা। হে
আর দেখ আমাদের লেডিস গিলা তো দিতে, তার সঙ্গে তোদের একটা বেটা ছেড়েও দিয়ে দিচ্ছে ভালো।
তুমি শাড়ি ফাড়ি পরে আছো নাকি? এ তুমি বেটা ছিলা হয়নি বিড়ি ছিলা দিকে হাত তালি দিছো কেন? আমি যখন বলবো তখন দিবে। হ্যাঁ, একটা কথা মনে রাখবে, তোমরা যারা কণিকা কর্মকারের হয়ে দিবে,
সব মনে আছে। আসলে ওরা ভাবিয়েছে যে লেডিস ছাড়া আমাদের দিন চলবে কেনা, কিন্তু তুই ভাবিয়েছিস যে চলবে।
সব চলবে, দাঁড়া একটু সবুর কর।
হয়তো তোর তো চলবে কি, কারণ তুই বিহা করেছিস না, তোর এবার সব চলবে।
শুনে নাও, তোমরা যারা কণিকা কর্মকারের হয়ে দিবে হাততালি, তাদের স্বামী গেলা হবে জালি, মদ খাবে পুরা ঠেকাবে নাকি দাদা?
তোর তোর লজ্জা লাগছে না?
হ্যাঁ।
তোর দোষ গিলা মানে তোদের বেটা ছেলের দোষ গিলা তোরাই বলে দিচ্ছিস।
আর শোন শোন, আর আমার হয়ে যে দাদা ভাইরা দিবে হাততালি, তাদের জুটবে চার পাঁচটা করে শালি নাকি? তাই যতগুলা দাদা ভাই আছে একবার ঝাড়ে হোক তো দেখি,
কেউ নাই, মাত্র পাঁচজন, আমরাই ফার্স্ট হয়ে আছি।
বুঝলি না? শোন, পাঁচজন বলিস না, একদম জুটবে।
আর কি বললি, চার পাঁচটা করে শালি জুটবে নাকি? চার পাঁচটা করে শালি জুটতে পারে, কিন্তু তোদের মতন সেকেন্ড হ্যান্ড গুলাকে দেখে থাকবে না, ওর আগে থেকেই বুকিং হয়ে থাকবে, বুঝলিস না?
এ বা
আর তারপরে ইয়ার মতন টিরা মহাকে দেখে তো একদম কেউ থাকবে না।
এ উহাদের ফুর্তি দেখো। এ বাপ, আমি টিরা মুহা। হ্যাঁ গো, আমি টিরা। বাবা রে, এ দাদা শালি বলে দাও, শালি যতই আগের থেকে বুকিং থাক, উহার প্রথম অধিকারটা জামাইদের হাতে থাকে তো, সে উহার প্রথম অধিকারটা জামাইদের হাতেই থাকে, বুঝলি না?
ওটা আগে ছিল, আগে ছিল, এখন নাই, বুঝলিস না?
তো ফেচের ফেচের করি না, এই মরদের সঙ্গে কোনোদিনও পারবি নাই তোরা। সব সময়, হ্যাঁ সব সময় তোরা আমাদের পেছনে ছিলিস, আছিস আর থাকবি সারা জীবন।
তোদের লেডিস ছাড়া দিনেই যাবে না, ফুটানি করিস না।
কারণ কোথায় আছে দাদা, পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे।
সে তোরা পেছনেই থাকবি, বুঝলি?
তোদের পেছনে আমরা থাকি নাকি?
একদম থাকিস।
তো বলি তোকে এসেছে যে তুই তো এক মাস আগেটা বিহা করলি করলি না?
হ্যাঁ করেছি তো
তো বলি বহুটা তোকে বিহা করতে এসেছিল না, তুই গেছিলি বহুটাকে বিহা করতে?
বিহা দাদা, আমি এ করতে গেছিলি, এটাও মানিয়ে নেব।
তো আমি বলে তোরা যখন সবাই পারি তো বিটি ছেলে বিহা করার কি দরকার, তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবিস।
তোমরা যে এত হাসছো, তোমরা দেখেছো বেটা ছেলে বেটা ছেলে বিহা হতে?
তো তাইলে বল যে লেডিসেরও আমাদের দরকার আছে, বল।
হ্যাঁ তো ঠিক আছে, করে নিব আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা। এ দাদা, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব, কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি তাহলে তোমাকে ওই চুড়ি কানের লিপস্টিক আর মেকআপের সামানটার পয়সা কে দিবে? তোমার মাসিরাই? সে ছেলেদের পকেট থেকে দিতে হবে, বুঝলে?
আগে না শুনে কুলকুলি ভিখারির মতন আমাদের বাপ গুলার কাছে পন টাকা মাগতে যাইস না, আমরা সব নিয়ে আসবো বাপের ঘরে নাকি?
একদম দিবে। বাহ, এইটা কি দু হাজার পঁচিশ সাল বটে কি লয়? বটে তো। এ দাদা ভাল, দাঁড়াও, একদম চুপ,
তোদের যদি এক লাখ সাল চলে যায় না, তাহলে তোদের ওই ভিক মাগা স্বভাবটা যাবে না, বুঝলিস?
একদম চুপ। এ দাদা, কারা ভালোবাসা করে বিহা করেছে একবার হাতগুলো তুলো তো উপর দিকে। যারা ভালোবাসা করে প্রেম করে বিয়ে করেছে একবার হাতগুলো তুলো তো। বলি আমরা যারা ভালোবাসা করে বিহা করেছিলি, একদম একদম।
মানে জিতিবার জন্য করে না, যদি সত্যি করেছে তো হাত তুলি, বলে আমি কিরা দিয়ে নিবো বলে দিচ্ছি।
আর যে বন্ধুরা আমার ভালোবাসা করে বিহা করেছে তারাই জানে শুধুমাত্র তাদের বান্ধবীটাকে ফোনটা করে একটাই কথা বলেছে, তোর বাপের কাছে এক টাকাও নিব নাই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয়, তোর বাপের টাকার আমার দরকার নাই, বুঝলি?
পন টাকা খাইয়ে পড়ে গেছি, অত সহজে ভুলবিস?
ক টাকা পণ দিয়েছিল জানো ইয়ার বাপে? পঁচিশ হাজার টাকা। আমি না, আমি আমি বলে দিয়েছিলি নিব নাই, একদম উঠাই দিব।
কি দরকার লিবার, কি দরকার লিবার? পন টাকা উঠাই দে যদি মরদ বেটা ছেলে বটিস তো
আর তোরা কতক্ষণ পণের বিরুদ্ধ করিস? এ দাদা, ইয়ারা কতক্ষণ পর্যন্ত বলে যে পণ লিস তোরা, পণ লিস তোরা, যতক্ষণ না ইয়ারা শাশুড়ি হয়। যখনই শাশুড়ি হয়ে যাবে তখন বলে কি আমার বেটাকে বিহা দেবো, পাঁচ লাখ টাকা পণ লিব, একটা বাইক লিব নাকি? হ্যাঁ, এখন মেয়া লোক থাকতে গেলে শুধু বলবে তোরা পণ টাকা লিস, আর তোরা হ্যাঁ আমাদের মা
কি করবে? ওটা তো তোদের মায়ের কাছে শিখতে হয় নাকি? শাশুড়িরা যেটা করে যাবে সেটা তো বউদেরকে করতেই হবে।
তো আমার মাটা সে মেয়া লোকেই বটে না, বুঝলি না? তো ফেচের ফেচের করিস না, কারণ কোথায় এই বন্ধু গেলা, কোথায় এই বন্ধু গেলা হীরা, আর কোথায় এই মেয়া লোকলা মশলা বাটা জিরা, আমাদের সঙ্গে বাঙালিতে আসছিস।
আমাদের মাটা তোদের বাপ গিলা বেশি বলে, বলছে কথায় কুমার শানু আর কথায় বুড়া হনো, আসছি লেডিসের সঙ্গে পাঙ্গা লিতে নাকি?
আমি বুড়া হনু? হ্যাঁ দাদা, আমার চুল দাড়ি পাকে গেছে। হ্যাঁ, আমি সেই কচি হিরোই বটে, বুঝলি?
বিহা হয়ে গেছে মানে সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, বুঝলিস? ওটা আর প্রথম গুণা বেশি নাই।
বলিস না গো, এটা ওইটা পার্সোনাল রাখ, সে নাই, এটা সবাইকে বলে দিলে হলো। হ্যাঁ তো
ও মানে মানে আরো লাইন মারিবার চাক করে আছিস নাকি?
এই থবড়া মুহা চেহারাটা দেখিনি কেউ ভালোবাসা করবে? কেউ নাই।
তাহলে লজ্জার গল্প বলিস না, বল যে আমারও বিহা হয়েছে।
কপাল কপাল গুনে বউ জুটেছে, এটাই বহুত নাকি গো? তো চলো, মেয়া লোকের সঙ্গে ঝগড়া করে লাভ নাই বাপ। মেয়া লোকের সঙ্গে ঝগড়া করা আর গোবর কুড়ো ঢাড়া একই ব্যাপার বটে, ইয়ার কোনো মতে বুঝবে নাই। হ্যাঁ, দেখবে যেমন ওই কুকুরকে ভয় লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ভয় লাগে। ওই কুকুরকে ভয় লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ভয় লাগে। ওইরকম এই মেয়া লোককে ভয় লাগে নাই, মেয়া লোকের ওই কিচকিচানিটাকে ভয় লাগে, শুধু ফেচের ফেচের চেঁচাতেই থাকে।
মানে স্বীকার করলি যে লেডিস কো ডর লাগে নাকি?
হ্যাঁ, দণ্ডবতেই বটে বাপ।
বাস দণ্ডবোধ কর আমাদের মা মাসি গিলাকে, বল তোমাদেরকে দণ্ডবোধ।
তোদের সঙ্গে হাত জোড় নাই, তোদের সঙ্গে পা জোড় করতে হবে নাকি? তো চলো শুরু করবো পরে।